আজ রান্না করব পুঁই শাক। মিষ্টি কুমড়ো, এখানে আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে। আর এখানে কড়াইয়ে বসাই দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে সবজিটা ছেড়ে দেব। এখন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু লাড়া দিয়ে ঢেকে দেব। আর ওইদিকে সর্ষে বাটা বেটে নিচ্ছি। এদিকে টমেটোটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে পুঁই। আবার একটু ঢেকে দিচ্ছি। এদিকে সর্ষে বাটা হয়ে গেছে। এখন একটু কাঁচা লঙ্কা বেটে নেব। সকালে খাবার। সর্ষে বাটা হয়ে গেছে। এখন সর্ষে বাটাটা দিয়ে দেব। আর একটু ভাজে। এখন আমার সবজি হয়ে গেছে, পুঁই শাক। পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে, দেখুন।